সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা সেতাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর সপ্তাহে একদিন শুধু সোমবারেই কিন্তু হাট বসে। হাটের পরিধি মোটামুটি বড় সাইজেরই বলা যায়। আর সোমবার আজ ৩ এপ্রিল ২০২৩। আমরা ছোট ছোট বাছুরের তথ্য দেব, এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম ভাই, কি অবস্থা বলেন তো ভাই?
বাজারে ভাই কাস্টমার নাই, গরুর দাম কম।
গরুর দাম কম, কাস্টমার নাই। কয়টা নিয়ে আসছেন, কয়টা বিক্রি করলেন?
পাঁচটা নিয়ে আসলাম।
তিনটা বিক্রি হয়ে গেছে?
না, দুইটা বিক্রি হয়েছে।
ও, তিনটা আছে। আচ্ছা, আমরা এই যে এই দুইটা, আচ্ছা এইটা ব্যক্তিগতভাবে কত যাচ্ছেন বলেন তো?
এটা 17,000 করে পার পিস দেওয়া যাবে।
17,000 হলে দেওয়া যায় বকনা। আর এটা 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 এ লালটা স্যাম স্যাম 17,000, মানে 17,000-এর নিচে আসবে না?
একই দাম, সেম সেম। না না না, এগুলো সাহিওয়াল গরু, বেশি না, বেশি হলে আরো কম পাওয়া যেত, কম পাওয়া যেত,
শাহিওয়াল বেশি না, কয় বেশি হলে কম হতো। আচ্ছা আচ্ছা, কয় মাস করে বয়স হবে এক একটা?
এগুলা দেখা গেল 2 মাস এখনো হয় নাই।
2 মাস এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা, 17,000 করে হলে এক একটা বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা এটা
এটা দাম ভাই, চাওয়া দাম 25, 23,000 টাকা দিব।
বিক্রির দাম 23,000 হলে এটা বিক্রি হবে। এটাও কিন্তু বকনা। আচ্ছা, আমরা দেখছি এ পাশে আরো কিছু। কে ছোট, কি অবস্থা, কত চাচ্ছ এটা? হ্যাঁ, 22 বলে, কত বলে? 18, 17। কত বিক্রির দাম লাস্ট? 18.5 হলে বিক্রি হয়ে যাবে। 18.5, 18.5, 18.5 হলে বিক্রি হবে ওটা। আরে ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো একটু দু একটা দেখি।
দাম নাম্বারটা দিয়ে দাও।
এখানে দেখছি একটা। ভাই কি অবস্থা, কেমন কেনা বেচা হচ্ছে?
আছে ভালো।
আচ্ছা ভালো। কত চাইছেন এটা ভাইয়া?
চাইছিলাম 26.5, 2000 পর্যন্ত বলছে ভাই।
26.5, 2000, 2200, 300, 3-4টা কাস্টমার।
2000, 200, 300, 3-4 টাকা
চাচা কত কইছে?
2000
2000, মানে 22। আর লাস্ট কত চাইছেন?
লাস্ট চাচার কাছে 3 চাই ফেলেছি আমি।
3, 23। বকনা, বকনা 23,000 চাইছে সর্বশেষ।
হ্যাঁ বকনা ভাই,
আমরা কিন্তু কিছু বকনা দামে ধারণা দিচ্ছি আপনাদের। তো মোটামুটি দেখছেন যে ছোট বাছুর আমদানি সংখ্যাটা কিন্তু ভালোই হয়েছে। চাচা এ জোড়াটা কত দাম চাচা?
48, 24 করে। কত বলে চাচা? কত? 40, 20 করে। 20 করে দেওয়া যাবে না? কত আসতে হবে চাচা?
42 হলে দেওয়া যাবে।
42 হলে দেওয়া যাবে, 21 করে। এই যে এইটা এবং এইটা 21,000 করে, 42,000 হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছে উনি। আমরা দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
20,000, 20,000, 20,000, 20,000।
20,000 কয়টাই?
দুইটাই।
দুইটাই?
ওই আমার কই যাও।
এই দুটাই। আর ভাই কত চাইছে ভাই?
আমি যে 33।
33। দুটাই বকনা না? 20,000 আর 33,000। এরা কিন্তু ছোট ছোট বাচ্চা, আর দেশি বাচ্চা, আনুমানিক 2 থেকে 2.5 মাসের মতো বয়স হতে পারে। এগুলো ছিল বকনা বাজার আজকে, বকনা। আমরা কিছু ষাঁড় বাছুরের তথ্য দেব, সাথে থাকুন আমাদের। ষাঁড় বাছুর কিন্তু আপনার এই যে এই পাশে বিক্রি হচ্ছে, চলেন আমরা কিন্তু যাচ্ছি সেখানে। এই যে এই পাশে দেখছেন এগুলো কিন্তু ষাঁড় বাছুর। এখানে একটা দেখছি ক্রস। চাচা কি আপনার এটা ক্রসটা?
হ্যাঁ ভাই।
কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া আছে 26,000।
26। বললো কত? কত বললো?
20,000, 22,000।
20, 22। আর বিক্রির দাম? বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 24। এটা কিন্তু ক্রস ষাঁড় বাচ্চা, 24,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। আর এটা ভাই, এটা তো শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, এটা কত দাম চাইছেন?
দাম চাচ্ছে 28।
বলছে কাস্টমার?
বলছে
কত?
24, 23।
24। কেমন লাস্ট বিক্রির দাম?
25।
25। এটা কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, ষাঁড় বাচ্চা, 25,000 হলে বিক্রি করতে চাই উনি। আমরা এখন চলে যাই এই পাশে। এটা কার চাচা আপনার? কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
দাম 8.5 চাই দিবা।
বলে বলে কাস্টমারে?
দাম কত? 25, 24।
25, 24। বিক্রির দাম? বিক্রির দাম 27 হলে বিক্রি হবে। ষাঁড় বাচ্চা দেখছেন, হালকা নাভি ঝুলানো আছে। 27,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাচ্ছে উনি। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের, সাথেই থাকুন আমাদের। আমরা আরও কিছু বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের। ভাই ভালো আছেন? এই সেতাবগঞ্জ হাট কেমন কেনা বেচা হচ্ছে?
একটু ভালো,
ভালোই আছে মোটামুটি। ওইটা কত দাম চাইছিলেন? 24। 24 চাওয়া বলছে ভাইয়া, কাস্টমারের দাম বলছে 1000 বলছে। আর বিক্রির দাম লাস্ট
ওই দিছি রে।
22 থেকে 22.5। আর এটা এটা
এটা দাম চাচ্ছে 8.5।
এটা কত হলে দেওয়া যাবে? 26.5।
এবারে এরকম ছেলে বিচ্ছি আছে, বিচ্ছি আছে, একবারে বিচ্ছি দুটা নিতে হবে ভাই।
আমরা একটু দেখি এই পাশে একটা দাম দর চলছে,
আমি দুইটা আটি খেলেছু
দেখি দাম চলছে, দাম চলছে,
একবার পরে ভাই, একবার দামটা।
চলছে দাম।
হ্যাঁ
কত কইছেন?
কই নাই, আমি কই নাই।
কয়েন নাই?
না, নেন নেন নেন, আপনি
35 চাইছে
নেন।
ভাই। কত লাস্ট কত ভাই?
25
25 বলছে। লাস্ট কত চাইলেন?
35।
29। সর্বশেষ 29,000 হলে বিক্রি করবে। 35,000 টাকা দাম চাচ্ছে এইটা। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।